ভাই, ক্যামেরা জ্বালে যাক, মাগার সামনের ভিউটা তো অবশ্যই রেকর্ড করতেই হবে আমার। দেখেন কি ভিউ! হ্যাঁ, প্রচুর কিন্তু বৃষ্টি পড়তেছে। পুরাই ডাউনহিল। বগার লেক আর এখান থেকে আসা হচ্ছে আপনার প্রায় কত, 7-8 কিলোমিটারের মতো, পুরোটাই ডাউনহিলে। ইঞ্জিন ব্রেকের মধ্যে নামতেছি হালকা হালকা, সামনের ব্রেক আর পেছনের ব্রেক চেপে রাখছি। ওহ, এই পাড়াটা দেখেন, অস্থির লাগতেছে না? আর মেঘগুলা অসাধারণ ভাই, অনেক বেশি ডাউন এটা। ডাউনহিল বললে এটাকেই বলতে হবে।
হ্যাঁ? ওই, ওই।
2018 সালে যখন বগার লেক আসছিলাম, এই রোডটা ছিল হচ্ছে ক্যাঁচা। হ্যাঁ, এই রোডটা দিয়ে নামার সময় তখন এখানকার এক রাইডার ভাই বলছিল গাড়িটা এক গিয়ারে নামানোর জন্য, এক গিয়ারে দিয়ে ক্লাচটা ছেড়ে নামানোর জন্য, ইঞ্জিন ব্রেক যেটাকে বলা হয়। ওয়াও।